বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে বিচারের নামে প্রহসন চলছে। আপনারা দেখেছেন পুলিশ বাহিনীকে টপকে কিভাবে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অবজ্ঞা ভরে ডিম ছোড়া হচ্ছে, বিভিন্নভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগ আবারও একটি নতুন করে সংগঠন তৈরি করতেছেন। খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সকল তথ্য জানতে পারবেন যে আওয়ামী লীগ আবারও কি নিয়ে তারা সংগঠন তৈরি করবেন। তারা কি সংগঠন তৈরি করে নতুন করে আবারও বাংলাদেশের মধ্যে ক্ষমতায় আসবেন? সকল তথ্য জানতে পারবেন আপনারা এই লোকের বক্তব্য শুনে। তাহলে চলুন আমরা সেই বক্তব্যটি আগে শুনে আসি যে কি নির্দেশনা দিল যে আবারও বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের নতুন সংগঠন তৈরি হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সেই বক্তব্যটি আগে শুনে আসি।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ একটি বিশেষ সময় অতিক্রম করছে। দেশরত্ন শেখ হাসিনাকে বল প্রয়োগে দেশ থেকে বাধ্য করার পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের দুই একজন করে নেতাকর্মীকে একের পর এক কোর্টে হাজির করার নামে বিচারের নামে প্রহসন চলছে। আপনারা দেখেছেন পুলিশ বাহিনীকে টপকে কিভাবে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অবজ্ঞা ভরে ডিম ছোড়া হচ্ছে, বিভিন্নভাবে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে। আসলে নেতাকর্মীদেরকে নয়, বাংলাদেশ আওয়ামী লীগকে একটি ঘৃণ্য সংগঠন হিসাবে তারা বাংলার বুকে উপস্থাপন করার অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা কোনো অবস্থাতেই আমরা সার্থক হতে দিতে পারি না। আজকে যারা স্বাধীনতার কথা বলে বিভিন্নভাবে শিক্ষকদের অবমাননা, জাতীয় নেতৃবৃন্দকে অবমাননা করে বিভিন্নভাবে যে ধৃষ্টতা দেখাচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আপনারা লক্ষ্য করেছেন আনসারের যে আন্দোলন তারা করেছে সেটার মধ্যে তারা লীগকে খুঁজে পায়, রিক্সাওয়ালাদের মধ্যে তারা আওয়ামী লীগকে খুঁজে পায়, তারা খুঁজে পায় যে কোনো আন্দোলন যেখানেই হচ্ছে সেখানেই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে দেখতে পায়। আওয়ামী লীগকে তো এভাবে খুঁজলে পাওয়া যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের প্রিয় নেত্রীর ডাকে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য আমরা সংগঠিত আছি, আমরা সংগঠিত হব। আনসাররা সারা দিন ব্যাপী আন্দোলন করেছে। বাংলাদেশের পুলিশ ছিল, বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য সেনাবাহিনী সেখানে উপস্থিত ছিল। সেই জায়গায় কেন ছাত্রদেরকে ডেকে আনা হলো? কেন সেখানে ছাত্রদের সাথে আনসারদের গন্ডগোল তৈরি করা হলো? আনসার বিদ্রোহ যদি দমন করতেই হয় সেটা সেনাবাহিনী করতে পারত। এর জন্য সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে যে সন্ত্রাসীদেরকে সামনে আনা হচ্ছে, এর ফল শুভ হবে না, শুভ হতে পারে না। ৫ তারিখের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একের পর এক হত্যা করে চলেছে। গাজী গ্রুপের ১১৭ জনকে গতকালও তারা পুড়িয়ে মেরেছে। এই অবস্থা চলতে পারে না, এই অবস্থা আমরা চলতে দেব না। বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা জীবিত আছেন, দেশের এই ক্রান্তি লগ্নে আপনাদেরকে সমাজ সংস্কারে এগিয়ে আসতে হবে, তা না হলে দেশটা জাহান্নামে চলে যাবে। আপনারা মুক্তিযোদ্ধা জনতা একতাবদ্ধ হয়ে দেশ জাতিকে আজকে এই ষড়যন্ত্রকারীর হাত থেকে বাঁচানোর জন্য তীব্র আন্দোলন গড়ে তুলবেন। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত দর্শক শ্রোতা, এই আওয়ামী লীগের নেতা কি নির্দেশনা দিলেন আপনারা তো ভিডিওর মধ্যেই তার মুখ থেকে শুনতে পারলেন। তার মানে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। তারা কোনোভাবেই বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি মেনে নিতে পারতেছে না, ডক্টর ইউনূসকেও মেনে নিতে পারতেছে না। দেশের মধ্যে 100%-এর মধ্যে 98% ডক্টর ইউনূসকে মেনে নিতে পারছে, মাত্র 2% মেনে নিতে পারতেছে না শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা। কারণ এই আওয়ামী লীগের নেতাকর্মীরা না মানার কারণ হচ্ছে তারা দুর্নীতিবাজ করেছে, তারা টাকা লুটপাট করেছে। তারা এই 16 বছরে যে টাকা লুটপাট করেছে যা বলার মতো না। তারা এখন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তাই এখন তারা মেনে নেবে না। তারা আবারও নতুনভাবে একটি সংগঠন তৈরি করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।